মেজাজ হারিয়ে আরও একবার বিতর্কের জন্ম দিয়েছেন Tamim ইকবাল। সম্প্রতি বিপিএলে লিগ পর্বে সিলেটে রংপুরের বিপক্ষে নিজেদের দ্বিতীয় ম্যাচে বরিশালের অধিনায়ক Tamim তেড়ে যান রংপুর ওপেনার হেলসের দিকে। সিলেট স্টেডিয়াম তখন এতটাই উত্তপ্ত হয়েছিল যে Tamim হেলসকে থামাতে রংপুর রাইডার্সের টিম ডিরেক্টর তানিমের পাশাপাশি সোহান শেখ মেহেদিকেও এগিয়ে আসতে হয়েছে। না হলে যেন একটা হাতাহাতির ঘটনাই ঘটে যেত। আসলে কি ঘটেছিল তখন, কার দোষ ছিল, ভিডিওতে জানাবো তার বিস্তারিত। আরও জানাবো প্রতিপক্ষকে মারতে যাওয়া তামিমের আরও কিছু বিতর্কিত কর্মকাণ্ডের ঘটনা। সিলেটে তখনও ম্যাচের রেশ কাটেনি। নুরুল হাসান তাণ্ডবের পর যখন উদযাপনে ব্যস্ত রংপুর রাইডার্স, তখন ঘটে বিতর্কিত এক ঘটনা। ফরচুন বরিশালের অধিনায়ক Tamim ইকবাল তেড়ে যান রাইডার্সের ডাগ আউটের দিকে। তখন তাকে আটকে দেন নুরুল হাসান। তবে ওই ঘটনার রেশ থামছে না। তামিমের পক্ষ থেকে বলা হয়েছে, বাজে অঙ্গভঙ্গি করেছেন অ্যালেক্স হেলস। ইংলিশ তারকা সেখানে তামিমের ওপর ব্যক্তিগত আক্রমণের অভিযোগ করেছেন। রোমাঞ্চ ছড়ানো ম্যাচের উত্তেজনা মাঠ ছাপিয়ে মাঠের বাহিরেও পড়েছিল। রংপুরের কাছে দুই উইকেটে অপ্রত্যাশিত হারের পর হাত মেলানোর আনুষ্ঠানিকতা সারছিল বরিশাল। তখন তামিমকে কিছু একটা অঙ্গভঙ্গি করেন হেলস। Tamim তখন হেলসকে উদ্দেশ্য করে বলেন, এমন করছো কেন? কিছু বলার থাকলে মুখে বলো, বি এ ম্যান। এরপর হেলসও জবাব দিয়েছেন। তাতে তর্কে জড়িয়ে পড়েন এই দুই ক্রিকেটার। ওই ঘটনার রেশ ম্যাচের পর সংবাদ সম্মেলনে ওঠে। বরিশালের ব্যাটিং কোচ নাফিস ইকবালের কাছে ঘটনা জানতে চাওয়া হলে তিনি ঘটনার বিস্তারিত বলতে পারেননি। আমি নিশ্চিত নই, যেহেতু এটা নিয়ে আলাপ হয়নি। উত্তেজিত হয়েছে Tamim, এটা দেখেছি। তামিমকে পেছনে ঠেলে নিয়ে আসা নুরুল হাসানকেও জিজ্ঞাসা করা হয় প্রশ্নটি। তবে কি ঘটেছিল সেটি রংপুরের অধিনায়কও খোলাখুলি বলতে পারেননি। ঘটনাটা খুব কাছ থেকে দেখিনি, আমি দেখেছি শেষ দিকে, মানে যখন ফিরে আসছি। ড্রেসিং রুমে যাওয়ার পর বুঝতে পারবো কি হয়েছে। তবে কিছু একটা হয়েছে, আমিও এটা দেখেছি। ম্যাচ শেষে হেলস অবশ্য দাবি করেছেন তাকে ব্যক্তিগত আক্রমণ করা হয়েছে। একটি টিভি চ্যানেলে রংপুরের ওপেনার বলেছেন, আমার মনে হয় ম্যাচ হেরে Tamim আপসেট ছিল। সে আমার কাছে এসে বলল, আমি কিছু বললে সেটি যেন সামনাসামনি বলি, অথচ আমি তাকে কিছুই বলিনি। দুই হাজার একুশ সালে আমি বিয়ার পানের জন্য একুশ দিন নিষিদ্ধ হয়েছিলাম। সে প্রসঙ্গ নিয়েও Tamim কথা বলেছে। আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হয়েছে, যা খুবই লজ্জার ব্যাপার। বিপরীতে Tamim জানিয়েছে, হেলস তার দলের একজন জুনিয়র ক্রিকেটারের সাথে বাজে বিহেভ করায় প্রতিবাদ করেছে। তবে তামিমের এমন কাণ্ড এবারই প্রথম নয়, এর আগেও একই রকম নানান কাণ্ড ঘটিয়েছে। দুই হাজার বারো সালে সে একবার তার সিনিয়র ক্রিকেটার ও বাংলাদেশের প্রথম সুপারস্টার মোহাম্মদ আশরাফুলকে মারতে গিয়ে নিষিদ্ধ হয়েছিল। ঘটনাটি ঘটেছিল প্রিমিয়ার লিগে। উত্তেজক কথা চালাচালির এক পর্যায়ে হাতাহাতি হওয়ার উপক্রম হয়। তামিমের ক্রোধ এতটাই চড়ে গিয়েছিল, আরেকটু হলে আশরাফুলের গলা টিপে ধরতেন। ভাগ্যিস আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ আশরাফুলকে সরিয়ে দিয়েছিলেন। অগ্রজের প্রতি তামিমের আচরণ ছিল এতটাই মারমুখী।
এর আগেও দুই হাজার ছয় সালে বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে জাতীয় লীগের খেলায় তালহা জুবায়েরের সঙ্গে অখেলোয়াড়ি সুলভ আচরণ করায় নিষিদ্ধ হয়েছিলেন Tamim. অথচ Tamim তখন ছোট্ট এক ছেলে, তালহা তার অনেক বড়। কেউ কেউ আরও কিছু অভিযোগও করেছে, যদিও তার সত্যতা নিয়ে প্রশ্ন রয়েছে। সোশ্যাল মিডিয়ায় একজন বলছেন, দুই হাজার এগারো বিশ্বকাপ চলাকালে চট্টগ্রামের পেনিনসুলা হোটেলে Tamim বাপের বয়সী এক দর্শককে দশবার কানে ধরে উঠা বসা করান। ইচ্ছে করে বিমান মিস করেছেন একাধিকবার। এমনকি বিমানের মহিলা এয়ার হোস্টেসদের সাথে বেয়াদবি করার অভিযোগও Tamim এর বিরুদ্ধে আছে। বারবার অপরাধ করেও ও চাচার হস্তক্ষেপে পার পেয়ে যায় সে। এসব ঘটনার বিস্তারিত জানা না গেলেও জানা গেছে বারোটা। সেবার আশরাফুলের সাথে নেপথ্যের ঘটনাটি ছিল খুবই তুচ্ছ। অথচ তুচ্ছ এই ঘটনাকে কেন্দ্র করে লঙ্কা কাণ্ড বেঁধে যাবে স্বপ্নেও ভাবেনি কেউ। ঘটনার সূত্রপাত মাঠের বাহিরে। ওল্ড ডিওএইচএস এর ক্রিকেটার ফয়সাল হোসেন ডিকেন্সের এলবিডব্লিউ আউট হওয়া নিয়ে সতীর্থরা আপত্তি করেন। এ সময় ভিক্টোরিয়ার তাঁবু থেকে ক্রিকেট কমিটির সভাপতি লুৎফুর রহমান বাদল তাদের উত্ত্যক্ত করার চেষ্টা করেন। আশরাফুল বিষয়টা মাঠের আম্পায়ার আনিসুর রহমানের নজরে আনলে তেলে বেগুনে জ্বলে ওঠেন ভিক্টোরিয়ার ব্যাটসম্যান Tamim. এক কথায় দুই কথায় Tamim ইকবাল আশরাফুলের ওপর চড়াও হন। Tamim এর ঔদ্ধত্য দেখে সতীর্থ খেলোয়াড়রাও মর্মাহত হয়েছিলেন। নাম গোপন করার শর্তে Tamim এর দলের একজন ক্রিকেটার বলেছিলেন, আপনারা তো দূর থেকে দেখেছেন, আমরা কাছে ছিলাম। আশরাফুল ভাইয়ের উদ্দেশ্যে যে ভাষা Tamim ব্যবহার করেছে একজন সুস্থ মানুষ তা করতে পারে না। আশরাফুল ভাই না হয় একটা কথা বলেই ফেলেছেন, সেজন্য ওনার সঙ্গে যা তা ব্যবহার Tamim এর উচিত হয়নি। আমরা তো বস্তিতে বড় হইনি, তাই না? খেলার মাঠে অসংযত হওয়ার অপরাধে Tamim কে পরের ম্যাচে নিষিদ্ধ এবং পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছিল তখন। Tamim এরও উপলব্ধি হয়েছে আশরাফুলের মতো সিনিয়র ক্রিকেটারের ওপর ওভাবে চড়াও হওয়া ঠিক হয়নি। পরে যদিও তিনি তা স্বীকার করেন, এটা ঠিক আমি অনেক আক্রমণাত্মক ছিলাম, যা হয়েছে তা খেলার মাঠেই থাকবে আশা করি। খেলা শেষে আমি আশরাফুল ভাইয়ের কাছে দুঃখ প্রকাশও করেছি। আমার সঙ্গে যে কয়জন ক্রিকেটারের সুসম্পর্ক আছে আশরাফুল ভাই তাদের একজন। আমিও নিশ্চিত আশরাফুল ভাই ওই ঘটনা মনে রাখবেন না। তবুও আবার আশরাফুলকে দোষ দেয় Tamim. আমি ওনাকে বলেছি, ভাই মাঠের বাহিরে যা হয় হোক, আমরা ওসবে কান্না দিয়ে ক্রিকেট খেলি। এরপরে তিনি আমাকে খারাপ কথা বলেন, তা না হলে আমি রাখব কেন? একজন সিনিয়র ক্রিকেটারেরও তো কথাবার্তায় দায়িত্বশীল হওয়া উচিত, তাই না? তবে মাঠের একজন ক্রিকেটারের কাছ থেকে জানা গেছে, ফয়সাল হোসেন ডিকেন্সকে উত্ত্যক্ত করার জন্য কভার অঞ্চল থেকে দৌড়ে পয়েন্টে চলে আসেন Tamim এবং কটূক্তি করেন। এরপরই বাদলের হয়ে আশরাফুলকে হাত পা ভেঙে দেওয়ার হুমকি ধামকিও দেন। Tamim অবশ্য এসব অস্বীকার করেছেন। আমি অত খারাপ কথা বলতে পারি না, ম্যাচ রেফারি যে আমাকে শাস্তি দিয়েছে তাও মেনে নিয়েছি, সরি বলেছি। এছাড়া নানান সময় তিনি নানান দর্শকের দিকেও তেড়ে গেছেন। একবার তো নেটে অনুশীলনের সময় ব্যাট উঁচিয়ে খুবই নোংরা গালিও দিয়েছিলেন। আর এবার রংপুর রাইডার্সের বিপক্ষে ম্যাচের পর ঘটা এক ঘটনায় ফরচুন বরিশালের অধিনায়ক Tamim ইকবালের বিরুদ্ধে আচরণবিধির লেভেল এক এর দুই দশমিক ছয় ধারা লঙ্ঘনের অভিযোগ আনা হয়।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আচরণবিধি ভঙ্গ করায় শাস্তি পেয়েছেন Tamim ইকবাল। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে রংপুর রাইডার্সের বিপক্ষে ম্যাচের পর ঘটা এক ঘটনায় ফরচুন বরিশালের অধিনায়কের বিরুদ্ধে আচরণবিধির লেভেল একের দুই দশমিক ছয় ধারা লঙ্ঘনের অভিযোগ আনা হয়। এ কারণে Tamim কে একটি ডিমেরিট পয়েন্ট দেওয়া হয়েছে। আনুষ্ঠানিকভাবে দেওয়া হয়েছে সতর্ক বার্তাও। বিষয়টি নিশ্চিত করেছেন ম্যাচ রেফারি নিয়ামুর রশিদ রাতুল। তিনি জানান, আম্পায়ারদের রিপোর্ট এবং সংশ্লিষ্ট প্রমাণের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Tamim অভিযোগ ও শাস্তি মেনে নেওয়ায় শুনানির প্রয়োজন হয়নি। নিয়ামুর বলেন, শাস্তি হিসাবে আমরা তাকে একটি ডিমেরিট পয়েন্ট দিয়েছি এবং আনুষ্ঠানিকভাবে সতর্ক করেছি। বারবার Tamim এর এমন কাণ্ডে বিরক্ত আম্পায়াররাও। একবার বিসিবির আম্পায়াররা এক বাক্যে বলে দিয়েছিলেন, Tamim এর আচরণ সবসময় উগ্র, জাতীয় দলের তারকা ক্রিকেটার বলে সে পার পেয়ে যায়। আমরা সবসময় তাকে ছাড় দিয়েছি, কিন্তু আজ যা করেছে তা অমার্জনীয়। বারবার Tamim এর এমন কাণ্ডে সুযোগ পাচ্ছে প্রতিপক্ষ সমর্থকরাও। সাকিবের সাথে তুলনা করে তারা নানান কথা বলছে। তারা বলছে, গ্রামের ভাষায় একটা কথা আছে যে নরম মাটি গুগরায় কুড়ে, ঠিক তেমনি সাকিব তো একা, এর জন্য সবাই তার পেছনে পড়ে থাকে। কিন্তু Tamim এর ভাই চাচা সবাই নেতা কাতা, এর জন্য তার পেছনে কেউ লাগে না। বড় কথা হলো, সাকিবের পেছনে লেগে থাকলে ভাইরাল হওয়া যায়, এর জন্য মিডিয়ারাও তার পেছনে পড়ে থাকে বলে মত সাকিবিয়ানদের। সুপ্রিয় দর্শক, তাহলে কি বেয়াদবিতে সাকিব Tamim কে এক পাল্লাতে রাখা যায়, নাকি কারো থেকে কেউ একটু এগিয়ে? কমেন্টে জানাতে পারেন কে বেশি বেয়াদব। আর অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।